Hello my all friends, welcome to my new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো অনেক দিন পর ব্লগ ভিডিও করছি। অ্যাকচুয়ালি শরীরটাও ভালো ছিল না, সেই কারণে তেমন ভালো লাগতো না। তো অনেক দিন পর আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সবাই দেখো, শেষ পর্যন্ত দেখো, ওকে? আর বলো, সবার দিনকাল কেমন কাটছে? আমার তো খুবই খারাপ কাটছে। মাঝে মধ্যে একটু ভালো থাকি, মাঝে মধ্যে খারাপ থাকি, এইভাবেই চলে যাচ্ছে। তো যাই হোক, কিছু অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছিলো আর দেখছিলাম। আর বলো না, একটা ব্ল্যাক শার্ট অর্ডার করে ফেলেছি, তার সঙ্গে আবার একটা ব্ল্যাক জিন্সও অর্ডার করে ফেলেছি। এখন দুটোই ব্ল্যাক হয়ে গেছে। দুটো ব্ল্যাকই ভালো লাগে বলো? তো তোমরা বলো, ব্ল্যাকের সঙ্গে কেমন শার্ট ভালো লাগবে? আর এই চলো, ঠিক আছে, তাহলে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো অবভিয়াসলি আমি এগোতে পারবো না, তো তোমরা সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। আর এই যে আমাদের বাড়িতে বেগুন গাছ ছিল, তো বেগুন তুলে নিয়ে এসেছি। আর একটু ট্রায়াল না দিলে হয় বলো? একটু লেন্থ বেশি ছিল, তো সেটাকেই কাটিং করতে নিয়ে গেছিলাম পরে। তো thank you.